নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, অনেক দিন হলো কোনো ভিডিও পাবলিশ হচ্ছে না, তাই প্রচুর সাবস্ক্রাইবার বন্ধু রিকোয়েস্ট করছে যে দাদা গরমের ফুল গাছের কোনো ভিডিওর আপডেট কিন্তু পাচ্ছি না। তো আমাদের এই গরমকালে অর্থাৎ এপ্রিল মে মাসে বেলিফুল একটি সুন্দর গাছ এবং এই গাছে কিভাবে যত্ন করলে গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, এই গরমকালে বেলিফুল গাছের যে ফুলের গন্ধ তা আমাদেরকে মাতিয়ে রাখে। তা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব যে এই গাছ কিভাবে আমরা সুন্দর শেপ বানাবো এবং কি কি পন্থা অবলম্বন করলে বা কি কি পরিচর্যা করলে গাছে প্রচুর সংখ্যায় ফুল আসবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, মার্চ মাস থেকেই বেলিফুল গাছে কুঁড়ি আসতে শুরু করে। দেখুন বন্ধুরা, এই গাছটি প্রচুর ফুল কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এবারে বিষয় হলো, আমাদের গাছগুলোকে যদি আমরা এলোমেলোভাবে বাড়তে দিই তাহলে গাছের সুন্দর খুব একটা শেপ আসে না। সেক্ষেত্রে আমাদের গাছের শেপ আনতে গেলে গাছের কাটাই ছাঁটাই অত্যন্ত প্রয়োজন। আর একটা বিষয়, গরমকালে ফুল হয়ে যাওয়ার পরে আমাদের বেলি ফুল গাছের কিন্তু ছোটোখাটো হালকা বা সফট প্রুনিং করা প্রয়োজন, তাহলে গাছে প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আসবে এবং প্রচুর সংখ্যায় ফুলও আমরা পাবো। তো এক্ষেত্রে আপনাদের একটুখানি গাছটাকে দেখাই। এটা একটা ছোট্ট 8 ইঞ্চির পটে বসানো রয়েছে। এবারে দেখুন, নিচের দিক থেকে যেখানে প্রুনিং করে দিয়েছিলাম সেই ডালগুলো থেকে কিন্তু নতুন করে ব্রাঞ্চ ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ এই সাইড থেকে এবং এই সাইড থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর ওপরের দিকের ব্রাঞ্চগুলো দেখুন একদম লম্বা হয়ে এবং দুর্বল কাণ্ড বিশিষ্ট ডালপালায় পরিণত হয়েছে। তো এই রকম রাখলে গাছের শেপ খুব সুন্দর হবে না এবং গাছে যে প্রচুর সংখ্যায় ফুলও পাবো সেটাও কিন্তু হবে না, কারণ এই যে ডালগুলো লম্বা হয়ে ওপরের দিকে চলে এসছে এগুলোতে অলরেডি ফুল ফুটে গেছে এবং এগুলো দুর্বল কাণ্ড বিশিষ্ট। তাই প্রথমেই আমাদের গাছের খুব সুন্দর একটা শেপ আনার জন্য একটা হার্ড প্রুনিং করতে হবে। তবে অনেকেই হয়তো ভাবছেন যে এই সময় হার্ড প্রুনিং করলে কি গাছে পর্যাপ্ত ব্রাঞ্চেস আমরা পাবো? হ্যাঁ বন্ধুরা, এটাই বেলিফুল গাছের একদম উপযুক্ত গ্রোথের টাইম এবং ফুল ফোটানোর টাইম। তাই এই সময় আমরা নির্দ্বিধায় বা নিঃসংকোচে গাছের হার্ড প্রুনিং করতে পারি। হার্ড প্রুনিং করার মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের প্রয়োজনীয় ডাল আমরা পেয়ে যাব এবং আমরা এটাও দেখব যে গাছের প্রত্যেকটি যে নতুন ব্রাঞ্চ আসবে সেই ব্রাঞ্চে কুঁড়িও আমরা দেখতে পাবো। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে এই গাছটিকে আমরা হার্ড প্রুনিং করে দিচ্ছি। প্রথমেই দেখাই, গাছটি দেখুন লম্বা হয়ে উপরের দিকে হয়ে উঠেছে এবং গাছে ফুল যে হচ্ছে না তা কিন্তু নয়, ফুল হচ্ছে, কিন্তু গাছের ওভারঅল যে শেপ, সেই শেপটা আমি দেখতে পাচ্ছি না। তো প্রথমেই আমি যেটা করব সেটা হলো একটি কাটারের সাহায্যে এটিকে সুন্দরভাবে প্রুন করে দেব। ভালো গাছ পেতে গেলে আমাদের একটুখানি মায়া ত্যাগ করতে হবে, কারণ এই ডালপালাগুলোকে যদি আমি না কেটে দিই তাহলে কিন্তু সুন্দর শেপ আসবে না। তো কি করব আমরা, এই রকম কাটারের সাহায্যে আমরা ডালগুলোকে কেটে নেব। দেখুন, একটা সুন্দর শেপ যাতে আমি পাই সেই চেষ্টাই করব। শক্ত শক্ত যে ডালগুলো রয়েছে সেই ডালগুলোকে কেটে দেব, যাতে আমি প্রচুর নতুন সংখ্যায় ব্রাঞ্চ পেতে পারি এবং বেশি সংখ্যায় ব্রাঞ্চ পেতে পারি। দেখুন, মোটামুটিভাবে আমি প্রায় যে বড় বড় ডালগুলো ছিল সেই ডালগুলোকে কেটে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, এই যে ব্রাঞ্চগুলো আপনারা দেখছেন, যে ব্রাঞ্চগুলো বেরিয়ে আসছে, এর পাশাপাশি যে ডালগুলো কেটে দিলাম এই ডালগুলো থেকেও কিন্তু ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়ে আসবে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়ি আসবে। তো এটা গেল প্রথম টিপস, অর্থাৎ আমাদের গাছকে সুন্দর আমরা কিভাবে করব, এভাবে হার্ড প্রুনিং করব এবং তারপরের যে বিষয়গুলো সেগুলো পরপর আলোচনা করছি। বন্ধুরা, আমরা এইভাবে হার্ড প্রুনিং করে দেওয়ার পরে টবের যে মাটি রয়েছে সেই মাটি এইরকমভাবে নিড়ানির সাহায্যে একটু খুঁচিয়ে দেব এবং তারপরে এতে সার প্রয়োগ করব। বেলিফুল গাছ সাধারণত খুব কম যত্নেই বেশ ভালো গ্রোথ নেয় এবং প্রচুর সংখ্যায় ফুল ফোটায়। যারা নতুন একদম করছেন তাদেরকে বলবো আপনারা একদম জৈব সার প্রয়োগ করুন। জৈব সার বলতে আমাদের যে ভার্মি কম্পোস্ট রয়েছে বা গোবরের সার রয়েছে তার সাথে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলোকে মিশ্রণ করে 15 দিন রেখে দিন, তারপরে সেটিকে প্রয়োগ করুন। তো আমার তৈরি করাই থাকে, দেখুন এটাই আমি প্রয়োগ করছি। এই মিক্সড যে ফার্টিলাইজার, এটা সম্পূর্ণ জৈব সার। আমরা দু চামচ দু চামচ করে দিতে পারি, 10 দিন অন্তর বা 15 দিন অন্তর আমরা এটাকে ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আরও একটি জৈব সার আপনাদের বলে দিই, সেটা হলো মাস্টার্ড অয়েল বা সর্ষের যে তেল হয়, সেই ঘানিতে তেল ভাঙানোর পরে যে মাস্টার্ড অয়েল, যে কেক বা সর্ষের খোল, সেই সর্ষের খোলকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা মুদিখানা দোকানেও পাওয়া যায়, ফার্টিলাইজারের দোকানেও পাওয়া যায় বা যে কোনো তেলের ঘানিতেও পাওয়া যায়। এটাকে নিয়ে এসে আপনারা 100 গ্রাম 1 লিটার জলে 1 থেকে 2 দিন পচিয়ে সেই জলটাকেও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু খুব ভালো একটা জৈব সার। এই ধরনের জৈব সার ব্যবহারেই গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছে প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আসবে এবং কুঁড়ি আসবে। বন্ধুরা, এর পাশাপাশি এর রুট সিস্টেমকে ভালো করার জন্য আমরা মাইকোরাইজা ব্যবহার করতে পারি। মাইকোরাইজা সার, আমার কাছে মাইকোরাইজা সার আনাই থাকে। র্যালি গোল্ড, টাটা র্যালি গোল্ডের মাইকোরাইজা সার আমি ব্যবহার করি। খুব কম পরিমাণে ব্যবহার করতে হয়, 1 চামচ করে আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই হচ্ছে মাইকোরাইজা সার, এরকম গ্র্যানিউলস আকারে পাওয়া যায়। তো আমরা এরকম খুব কম করে হাফ চামচ বা 1 চামচ আমরা প্রত্যেকটি গাছের গোড়ায় এইভাবে দিয়ে দিতে পারি এবং তারপরে জল দিয়ে দিতে পারি। এটাও খুব ভালো কাজ করে। বন্ধুরা, দেখাচ্ছি আমার 15 দিন আগে এই রকমভাবে প্রুনিং করে দেওয়া আরও একটি গাছ। দেখুন কত সুন্দরভাবে ব্রাঞ্চে ভরে গেছে এবং নতুন নতুন কুঁড়ি আসতে শুরু করেছে এবং পাতাগুলোর কালার দেখুন ভীষণ সবুজ সুন্দর। তো এই গাছে আরও অনেক অনেক ব্রাঞ্চ বেরিয়ে আসবে। আবার পাশে একটি গাছ রয়েছে, এটিকে আগে প্রুনিং করে দিয়েছিলাম, এটিও 15 দিন আগে প্রুনিং করেছিলাম এবং 15 দিনের মধ্যে দেখুন গাছটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো যে কথাটা বলছিলাম যে এই সময় গাছ প্রুনিং করলে কিন্তু খুব দ্রুত গাছের গ্রোথ আসে এবং গাছে কিন্তু প্রচুর সংখ্যায় কুঁড়িও আসে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসছে। আর যত্ন বলতে ঠিক যেভাবে বললাম, মিক্সড যে অর্গানিক ফার্টিলাইজার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, নিমখোল, শিংকুচি, যেগুলো আমরা বাগানের প্রত্যেকটি গাছে ব্যবহার করি সেটাকেই ব্যবহার করছি। আপনারা যদি সবটাও না পান, অন্তত গোবরের সারকেও ব্যবহার করতে পারেন। গোবরের সার অত্যন্ত সুন্দর একটি সার, সেটাকেও ব্যবহার করতে পারেন এবং সর্ষের খোলের জল তো অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে মাসে দুবার করে ব্যবহার করবেন, 15 দিন অন্তর গাছ খুব সুন্দর রেজাল্ট দেবে। এবারে আসছি গাছের আরও একটা সমস্যা যেটা হয় বেলিফুল গাছের, সেটা হলো গাছে ফুলের কুঁড়ি আসে অথচ কুঁড়ি ড্রপ করে যায়, অর্থাৎ বাড ড্রপ, এটা একটা সমস্যা। সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো বন্ধুরা, আমি একটা কথা বলে রাখবো আপনাদের, গাছ আপনাদের হেলদি থাকুক বা গাছে যদি পোকামাকড় লাগুক, যাই থাকুক না কেন, আমরা 15 দিন অন্তর গাছে একবার করে কীটনাশক প্রয়োগ করব। আপনারা জৈব কীটনাশক হিসাবে নিম তেলকে ব্যবহার করতে পারেন, হ্যাঁ, আর অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো একটা রাসায়নিক কীটনাশককে ব্যবহার করতে পারেন। তাহলে পরে গাছে পোকামাকড় থেকে গাছকে খুব সুন্দরভাবে আমরা রক্ষা করতে পারবো, গাছে পোকামাকড় লাগবে না, হেলদি থাকবে। আরেকটা বিষয় এখানে আপনাদের বলে রাখি, সেটা হলো গাছে যদি বাড ড্রপ করে, অর্থাৎ কুঁড়ি যদি পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি হয়। আমি দেখেছি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে যে সালফারের অভাবে মূলত এই ধরনের সমস্যাগুলো হয়। তো সালফারকে ব্যবহার করতে পারেন। সালফার যে কোনো ফার্টিলাইজারের দোকানে সালফার বললে আপনারা পেয়ে যাবেন। সেই সালফারকে নিয়ে এসে আমরা খুব কম পরিমাণে, অর্থাৎ এক চামচের হাফ চামচেরও কম পরিমাণ নিয়ে আমরা গাছের যে মাটি, সেই মাটিতে দিতে পারি, অথবা আমরা মোটামুটিভাবে 1 mg আমরা জলে মিশিয়ে গাছে স্প্রে করতে পারি। তাহলে বাড ড্রপ করে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যা থেকে আমরা গাছকে খুব সহজেই রক্ষা করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও বেলিফুল গাছের ওপরে। আপনারা এইভাবে যত্ন করুন, আশা করি আপনাদের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং কুঁড়িতে ভরে উঠবে। আর বেলি ফুলের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো, গরমকাল মানেই বেলিফুল, কারণ সন্ধেবেলা হলেই বাগানে যদি আপনি একবার আসেন তাহলে বেলি ফুলের যে গন্ধ, সেই গন্ধে আপনি অবশ্যই মোহিত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।